আপনাদের জন্য আকর্ষণীয় প্যাকেজ নিয়ে আসলাম, এটা হচ্ছে প্যাকেজ থ্রি। এখানে আপনারা পেয়ে যাবেন শিমারু এসসি নাইন বল বেয়ারিংয়ের রিল, খুব ভালো সাউন্ড, চার হাজার সিরিজ, এবং পেয়ে যাচ্ছেন শিমারু রড। শিমারু, এটার মডেল হচ্ছে T double L B, T double L B, এটা দশ ফিট অথবা বারো ফিট দুইটা সাইজে পেয়ে যাচ্ছেন। আকর্ষণীয় প্রাইজে নয়শো টাকা কমে পেয়ে যাচ্ছেন রেগুলার মূল্য থেকে। এই যে সুতা রয়েছে একটা, এটা হচ্ছে Micado, যার দাম চারশো টাকা। রডের মূল্য হচ্ছে আমরা ধরেছি দশ ফিট বারো ফিট, অর্ধেক ধরেছি, মানে দশ ফিটের দাম হচ্ছে পঁচিশশো, বারো ফিট সাতাইশশো, যার থেকে আমরা ছাব্বিশশো টাকা ধরে নিয়েছি, এবং রিল হচ্ছে আঠাইশশো আর সুতা হচ্ছে চারশো, মোট পাঁচ হাজার আটশো। সেখান থেকে নয়শো টাকা কমে আমরা পেয়ে যাচ্ছি মাত্র চার হাজার নয়শো টাকায়। এই অফারটি থাকছে দশ তারিখ সাত মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো যারা চাচ্ছেন এই অফারটি নিতে, তারা কিন্তু আজই আমাদের শোরুমে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন।